আসসালামু আলাইকুম, সবাইকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরেকটা নতুন ইফতার আইটেম নিয়ে। আজকে যে ইফতারের নাস্তাটি বানাইছিলাম, আলুর চপ, গাজরের বেগুনি চপ যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব, তাই চলে আসলাম। সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আমি আগে থেকে আলু সেদ্ধ করে নিছিলাম আর পেঁয়াজ বেরেস্তা করে নিছিলাম, কাঁচামরিচ দিছিলাম, আর সেই আলুটা ম্যাশ করে নিছিলাম, মানে একটু ভর্তা করে নিছিলাম হাত দিয়ে। গাজর কুচি, ধনে কুচি, পাতা সব রাখছিলাম। তার সাথে এই যে শুকনা মরিচের গুঁড়া দিছিলাম হালকা, পেঁয়াজ বেরেস্তা, সেটা দিয়ে সুন্দর করে আলুটা মিক্সড করে নিব। যে আলুর চপটা বানাবো একেবারে গ্রাম বাংলার পদ্ধতিতে করা, একেবারে সিম্পল ঘরোয়াভাবে। তারপরে যে স্বাদ, যে ম্যাজিক মশলা আছে সেটা অল্প একটু দিছিলাম। এই আলুর চপটা তৈরি করব বলে সুন্দর করে আলুটা মাখিয়ে নিলাম। এক এক করে যে আগে থেকে ধনিয়া পাতা কেটে রাখছিলাম সেটা দিলাম, একটু গাজর কুচি কেটে রাখছিলাম এটা দিলাম, দিয়ে সুন্দর করে এটা ভর্তা করে নিচ্ছি। হাতের সাহায্যে এটা সুন্দর করে একেবারে ম্যাশ করে নিলাম। এটা এবার সুন্দর করে এক একটা করে গোলাকৃতি করে নেব, যে যে শেপ দিয়ে করে, আপনাদের যেটা ইচ্ছা সেটাই করবেন। আমি এইভাবে করি তাই আপনাদের সাথে শেয়ার করছি আমার আপুরা বন্ধুরা দের সাথে। এটা আমি হাত দিয়ে সুন্দর করে এটা শেপ করে নিচ্ছি। আর সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও না, যে আমি প্রতিনিয়ত যে ভিডিওটা দিই, যে আপুরা আমার বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে বলছি। আর আমার ভিডিওটি সবাই ফলো করে দেখবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আর যেভাবে আমি recipe টা তৈরি করছি সেটা আর দেখতে পারবেন না। একটা একটা করে আমি এটা পাত্রে রেখে দিচ্ছি।
এটা আমার প্রথম রমজানের দিন করা হয়েছিল। এত ব্যস্ততার ভিতরে একটু তাড়াহুড়ো হয়ে গেছিলো যে সুন্দরভাবে পরিবেশন করতে পারছিলাম না। জানেনই তো যে রমজান মাস অনেক ব্যস্তময় দিন, প্রত্যেক গৃহিণীদের বিকাল হলে আসরের নামাজের পরে সবাই তাড়াহুড়া লেগে যায়। আর এটা গরম গরম না খেলে ভালো লাগে না, একেবারে ইফতারের আগ মুহূর্ত। সরি, ভুল বলা হয়ে গিয়েছে না পুরা, এটা আমার দ্বিতীয় রমজানের করছিলাম, সেটা আমি আজকে শেয়ার করছি। এক এক করে সবটা করে নিচ্ছি। আর আগে থেকে আমি বেসনের গোলা ওটা করে নিছিলাম। এমনি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, বড় হয়ে যাবে, এই জন্য অনেকটা স্কিপ করতে হয়েছে। অনেক কাজই তো থাকে সংসারে, কাজকর্ম অনেকটা দেখালে অনেক বড় হয়ে যায়, সবাই তো এটা ফুল ওয়াচ করবে না সময়ের ইয়ে, এই জন্য আমি এটা অল্প করে শেয়ার করা দেখাইছি। এটা আমি পরে ভয়েস দিচ্ছি। এই আলু চপটা এত মজা হয়েছিল। এই যে বেসনের এটা আমি অফ ক্যামেরায় এটা করে নিছিলাম। একটা করে নিয়ে এটা ডুবাই নিছিলাম। আগে গ্যাসের চুলায় একটা প্যান বসাইছিলাম, কড়াই দিয়ে আগে থেকে তেল গরম করে নিছিলাম, নিয়ে ওই বেসনে ডুবাইয়ে এই যে আলু চপটা এটা দিয়ে দিছিলাম। একটা একটা করে নিয়ে দিছিলাম। একটু তাড়াহুড়ো করে করছিলাম, দেরি হয়ে যাচ্ছিলো, ইফতারের বেশি সময় ছিল, সময় হয়ে গেছিলো। এটা বেশি জোরে জাল দেওয়া যাবে না, গ্যাসের আঁচটা একটু কমাই দিতে হবে, না হলে এটা পুড়ে যাবে। আর এমনি তো ভিতরের পুরটা আমার আগে থেকে রেডি করা, এই জন্য এটা এত টেস্টি হয়েছিল।
ভাজতে বেশি সময় লাগে না, এটা সব কিছু মানে তৈরি করতে যে সময় লাগে, আলুটা সেদ্ধ করতে তা বেশি সময় লাগে না। আলুর চপটা খুব তাড়াহুড়া ঝটপট করেই করা যায়। আমি এবার উঠাই নিচ্ছি যে এটা লাল লাল ব্রাউন কালার হয়ে গিয়েছে। এটা পাত্রে নামিয়ে নিলাম। আবার এটা আবার বেসনের ডোবায় আবার কড়াইতে দিলাম। এক এক করে ভেজে নিলাম। প্রথমটা হয়ে গিয়েছে, দ্বিতীয় শিফটে দিলাম। মনে করছিলাম যে এটা শেয়ার করব না, তারপরে আমার মেয়ে একটু বলছে আম্মু একটু দেখান, দেখালে এই জন্য একটু ক্লিপটা নিয়ে রাখছিলাম। এবার এটা চামিচ দিয়ে উল্টায় দিছিলাম। এক পাট হয়ে গিয়েছে, এক পিঠ হয়ে গিয়েছে, পরের পিঠ আবার উল্টায় দিছিলাম। এটা হয়ে গিয়েছে, এটা আবার উঠায় নিব। একটা পাত্রে টিস্যু দিছিলাম যে তেলটা থাকবে টিস্যুতে, তেলটা একেবারে লেগে যাবে আর এটা খেতে গেলে তেল তেল হবে না। আর একটা এই যে লম্বা ইয়েতে করছিলাম, একটা গোল শিফটে করেছি আর একটা লম্বা শিফটে করেছি। এইভাবে এর ভিতরে ডিম দিয়েও করা যায়, কিন্তু আমার ডিমটা আর সেদ্ধ করা ছিল না, এই জন্য আর ডিম দেওয়া হয়নি। এটা চামিচ দিয়ে দিয়ে দিলাম।
বেশি জোরে দিলে গ্যাসের ফ্লেম পুড়ে যাবে এই জন্য। তারপরে এই যে ধনিয়া পাতা, এটা ধুয়ে সুন্দর করে পানি ঝরায় রাখছিলাম। এটা এই যে বেসনের যে এটাও করে রাখছিলাম আলুর চপের, সেটা দিয়ে একটু ভেজে নেব। এবার আলুর চপের ওটা উঠাই নিলাম। আলুর চপ ভাজা কমপ্লিট। এবার এই যে গাজর কেটে রাখছিলাম, তা মনে করছি একটু বেগুনের মতো শেপ দিয়ে যেভাবে করি, বেগুনও একটা কেটে রাখছিলাম সাইডে আছে, তাই এবার একটু দিছিলাম। আর এই যে ধনিয়া পাতা কেটে রাখছিলাম সেটা দিয়ে এই যে আলুর চপের যে বেসনের গোলাটা করছিলাম তাই সেটা দিয়ে একটু ভেজে নিলাম। এই যে ধনিয়া পাতা যে এটাও খেতে অনেক মজার হয়, আপনারা একদিন এটা ট্রাই করবেন। অনেকে এটা করে, এটা একেবারে রেডিমেড, মানে যখন তখন করা যায়, কোনো দেরিও হয় না। যে গাজরের যে এটা বেগুনি, এটাও খেতে অনেক মজার ছিল। এটা হয়ে গিয়েছে। এবার এটাও আমি একটা পাত্রে উঠায় নিব। আমার আপুদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন কমেন্টে, ভুল ত্রুটি হলে বলবেন। তারপরে বেসনের ওইটা ওগুলা অল্প ছিল, তারপরে এটা অল্প করে করে নিছিলাম। যে বেগুনটা পাশে কাটা আছে সেই বেগুন দিয়ে আর বেগুনি বেশি আর বানাইনি। মনে হচ্ছিল যে গ্যাসের জালটা লাগছিল না, অল্প গ্যাস আসার মতো মনে হচ্ছিল, এই জন্য। এটা চামচ দিয়ে উল্টায় নিছিলাম।
আর এর মাঝে আমার আপুদের বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ সবসময় আমার চ্যানেলে আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন আমার চ্যানেলে আসবেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে দেখেন এটা হয়ে গিয়েছে, এটা পাত্রে নামাই নিয়েছি। দেখতে কত লোভনীয় লাগছে, খেতেও অনেক দুর্দান্ত স্বাদ ছিল, একেবারে মুচমুচে ছিল। 1-1.5 ঘন্টা হয়ে গিয়েছে, তাও এটা নরম হয়নি। তারপরে এই যে আমি একটা শরবত তৈরি করব, হ্যাঁ আমরুপালি। এই যে এভাবে মানে রুহআফজা আছে না, ওই যে রুহাবজার মতো এই শরবতের মানে বোতল, এটা আপনাদের সাথে শেয়ার করব। সেটা নতুন উঠেছে এবার, সেটা দিয়ে আর একটু চিনি দিয়ে ম্যাঙ্গো ফ্লেভারের এটা একেবারে ইয়ে, যেভাবে আমের যে জুস থাকে না, সেটা এবার এই যে রুহআফজার মতো এটা এই যে শরবতগুলো খাওয়া যায়। এটা আমাদের যে ওষুধের ডিসপেন্সারি আছে সেখানে বিক্রি হয়। এটা ওর আব্বু নিয়ে এসেছে আমাদের দোকান থেকে। একেবারে দেখে মনে হচ্ছে জুসের বোতল, কিন্তু এটা জুস না, মানে আম রূপালি আমের ফ্লেভার। এটা এই যে শরবত বানিয়ে নিলাম ঝটপট করে, একেবারে ঝামেলা নাই। তারপরে এই যে আমার ইফতারের আইটেম, মধ্যবিত্ত পরিবারের, আর তেমন বেশি আর করতে পারিনি, ফল ছিল সেটা আর কাটা হয়নি। ছোলা বুট ঘুগনি যাই বলেন সেটা রান্না করা হয়েছিল, কিন্তু এখানে এটা শেয়ার করা হয়নি। এটা গাজরের চপ, এটা আমি নিজেই নতুন ইয়ে করে করলাম যে গাজরের চপ দিয়ে কখনো করা হয় না। আর এই আলুর চপটা অনেক মজার ছিল। আর সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওর সাথে থাকার জন্য। আবার পরবর্তীতে।